এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে যাও, আর ঘুমের মধ্যে যদি তোমার মৃত্যু হয় আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। আমি কি তোমাকে একটা দোয়া শিখাবো না? তাকুলুহা ইযা আওয়াইতা ইলা ফিরাশিক, যখন তুমি ঘুমাতে যাবে তখন বলবে, ফাইন মুত্তা মিন লাইলাতিক মুত্তালাল ফিতরাতি। যদি এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে যাও আর ঘুমের মধ্যে যদি তোমার মৃত্যু হয় আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যু দান করবেন। ওয়াইন আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি তোমার সকাল হয়ে যায় তাহলে আল্লাহ তোমাকে ইসলামের উপরে, কল্যাণের উপরে সকাল করাবেন। তখন বারা ইবনে আযিব বলছেন ঠিক আছে, ঘুমানোর দোয়া শিখিয়ে দেন। তখন আল্লাহ নবী বলছেন শোনো, এইভাবে বলো, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা রাগবাতা ওয়া রাহাবাতান ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। দোয়া শেষ। এখন বারা ইবনে আযিব মাতবাড়ি করে বলছেন আমানতু বিরসুলিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাচ্ছেন আমানতু বিনাবিয়িকা, কি নাবিয়িকা, আমি ঈমান আনলাম নবীর ওপরে। কিন্তু বারা ইবনে আযিব বলছে না, আমি রসুলিকা বলি, কেননা নবীর চাইতে রসুলের মর্যাদা বেশি। এই নাবিকার জায়গায় শুধু দোয়াটা একটু বড়, অনেক শব্দ, এর মধ্য থেকে শুধু একটা শব্দ চেঞ্জ করে দিয়েছে। কয়টা? একটা। নাবিকার জায়গায় শুধু কি লাগাইছে? রসুলিকা। বারা ইবনে আযিব বলছেন ফাতাআনা ইয়াদিহি বিসদরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমি নাবিকার জায়গায় রসুলিকা শব্দটা চেঞ্জ করে রসুলিকা লাগালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুক বরাবর একটা ঘুষি মেরে দিলেন। দিয়ে বলছেন কুল নাবিকা, আমি বললাম নাবিকা, তুমি রসুলিকা শব্দ চেঞ্জ করে রসুলিকা বসালে কেন? বলো নাবিকা। একটা শব্দ চেঞ্জ করাতে যদি একটা ঘুষি হয়, তাহলে এদেশের যে বেদাতি কাঠমোল্লারা শরীয়তের নামে কত ভ্রান্ত দোয়া আমল তৈরি করেছে, ওমার বেঁচে থাকলে এদের প্রত্যেকের ফাঁসি হয়ে যেত। কথা বুঝেন নেব না? এদেশের এক শ্রেণীর ধর্মের দোহাই দিয়ে ইবলিশের দালালেরা, এই বেদাতি মোল্লারা ধর্মের ভিতরে ভ্রান্ত আমল চালু করেছে, দোহাই তৈরি করেছে, সলাতের পূর্বে সলাতের নিয়ত তৈরি করে ফেলেছে। তার একটা নিয়ত হলে সহ্য করা যায়, ফজরের এক নিয়ত, জোহরের এক নিয়ত, তারাবির এক নিয়ত, তাহাজ্জুদের এক নিয়ত, জায়নামাজের এক নিয়ত, কথা বুঝে নেব না। অথচ যে আরবিতে যে নিয়ত মুখে বলে, পৃথিবীতে কোনো হাদিসের কিতাবে একটা জাল হাদিসও নাই। কথা বুঝে নেব না। দলিল তো নাই না, একটা জাল দলিলও নাই।
এই দোয়াটা ডেলিভারি দিল কে? শয়তান। ওই করেছিল কার উপরে? এই যে আলেম রূপী শয়তানের উপরে। কথা বুঝে নেব না। এই যে সালাতের যে নিয়ত আরবিতে তৈরি করেছে, এটা ভ্যান চালক না দাড়ি টুপিওয়ালারাই? কথা বুঝেন নেব না। হ্যাঁ, আলেম। এই কোন আলেম? এই দাড়ি টুপিওয়ালা আলেম, যাদের অন্তর হয়েছে ইবলিশ শয়তানের। ইবলিশ যা ওহি করে এরা তাই তো আমল ঢুকিয়েছে সমাজে। এরা সালাতের নিয়ত তৈরি করেছে, অথচ নিয়ত বলার বিষয় নয়, নিয়ত করার বিষয়। নিয়ত অন্তরে করতে হয়। যায় নামাজের দোয়া তৈরি করেছে, আবার ডেলিভারি দিয়েছে সলাতে। নারী বুকের উপরে হাত বেঁধে সলাত আদায় করবে, পুরুষ নাভির নিচে হাত বেঁধে সলাত আদায় করবে। অথচ পৃথিবীতে কোনো হাদিসের কিতাব একটা জাল হাদিসও নাই, অথচ এটা বাপদাদা থেকে চলছে, সব বাপদাদার দোহাই দিয়ে। তাশাহুদে বসেছেন, টপ করে একবার আঙুলটা জাগিয়ে আবার নামিয়ে দিলেন, একটা জাল হাদিসও নাই। অথচ তাশাহুদে যতক্ষণ বসে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত আস্তে করে ইশারা করতে হবে। কথা বুঝেননি মনে হয়? সালাতে যখন দাঁড়ালেন, চার আঙ্গুল আধা হাত ফাঁকা রেখে দাঁড়ালেন। আবার এখানে ইবলিশ শয়তান ওহি করে বলছে দালালকে যে তুমি এইভাবে জনগণকে বোঝাও যে পায়ের সাথে পা লাগালে বেয়াদবি হবে। এই যে ওহিটা মাইরে দিল কে? শয়তান। অথচ সাহাবীরা পায়ের সাথে পা লাগিয়ে কি করেছেন? সালাত আদায় করেছেন। শয়তান বলছে বেয়াদবি হবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান সাদ্দা ফুরজাতান ফি সাফ রাফাল্লাহু বিহা দারাজাতান, যে পায়ের সাথে পা বন্ধ করে দাঁড়াবে তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। তো শয়তানেরটা নেবেন না রাসূলেরটা নেবেন? কিন্তু এই ওহিটা মেরে দিল কে যে বেয়াদবি হবে? শয়তান। এই শয়তান ওহি করেছে তার দালাল, আর শয়তানের দালালকে এই ভণ্ড দাড়ি টুপিওয়ালা আলেম। কথা বুঝেননি? এইভাবে শরীয়তের ভিতরে বেদাত ডেলিভারি দিচ্ছে, এইভাবে কত বেদাত ঢুকেছে। সালাম সালাত শুরু করবেন, অন্তরে নিয়ত করার বিষয়, তাকবীরে তাহরিমা দিবেন আল্লাহু আকবার বলে, রাফাল আয়দান করে আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা। হাত নারী পুরুষের উভয় বুকের উপরে বাঁধতে হবে। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই, কিয়াম কুদ রুকু সেজদা একই বিধান। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করবে, পুরুষ নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করবে। এরকম একটা জাল হাদিস পৃথিবীর কোনো হাদিসের কিতাবে লেখা নাই। শোনেন, নারী পুরুষের সালাতের একই বিধান, রুকু সেজদা লম্বা ভাবে করবে, সেজদা লম্বা ভাবে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এমন ভাবে সেজদা দাও যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা চলে যেতে পারে। কিন্তু অনেক নারী হোক পুরুষ হোক, বিশেষ করে মহিলারাই এমন ভাবে সেজদা করে, চার হাত পা একত্র করে একেবারে পশু প্রাণী যেভাবে, বিড়াল কুকুর যেভাবে শয়ন করে থাকে ওইভাবে সেজদা দেয়। একটা পিঁপড়া যদি যেতে চায় তাহলে মাথার ওই দিক দিয়ে যেতে হয়। এই নারীর সালাত হচ্ছে না। সবচাইতে বড় চোর যারা সালাত চোর। সাহাবীরা বললেন, কাইফা ইসরুকু সালাতাহু, আল্লাহর নবী কিভাবে মানুষ সালাতকে চুরি করে? তখন তিনি বলছেন, লা ইউতিমু রুকুআলা সুজুদাহা, যারা রুকু সেজদা ঠিক মতো করে না তারা সালাতকে কি করে? চুরি করে। শোনেন, তাকবীরে তাহরিমা দিয়ে হাত বুকের ওপরে নারী পুরুষ একই সানা পাঠ করলেন, দোয়া ইস্তেফতা পাঠ করলেন, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, এরপর অন্য একটি সূরা, এরপর আবার রাফাল আয়াদান করে তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকু থেকে উঠবেন, রুকুতে বলবেন সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে একবার বলা ওয়াজিব, তিনবার, সাতবার, 500 বার, 100 বার, যতক্ষণ ইমাম রুকুতে আছে বলতেই থাকেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার রাফাল আয়াদান করে আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে যখন সেজদায় যাবেন, দুই হাত আগে মাটিতে দিয়ে সেজদায় যাবেন, দুই হাত আগে মাটিতে দিবেন, এরপরে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে একবার বলা ওয়াজিব, তিনবার, সাতবার, পাঁচবার, 200 বার যতক্ষণ বলতে পারেন। এরপর আল্লাহু আকবার বলে উঠে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এইভাবে সালাত শেষ করবেন। সব সময় দৃষ্টি থাকবে সেজদা যেখানে দিবেন সেই এরিয়ার ভিতরে। শুধু তাশাহুদ শেষ বৈঠকে আপনার দৃষ্টি থাকবে এই শাহাদাত আঙ্গুলির নখের ওপরে। এইভাবে সালাত শেষ করবেন। সেই বৈঠকে বসবেন, বাম পাটা ডান পায়ের নলার দিক থেকে বাহির করে দিয়ে নিতম্বের ওপরে বসবেন, তাশাহুদ, দরুদ, মাসুরা। এবং সেই বৈঠকে কোরআন হাদিস থেকে যত দোয়া জানেন, কোরআন হাদিস থেকে যত দোয়া জানেন, কোরআন হাদিস থেকে যত দোয়া জানেন, শেষ বৈঠকে বলার পরে সালাম ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাত শেষ। এরপরে বলবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে রাসূল বলছেন, শোনো, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ 33 বার বলো, আলহামদুলিল্লাহ 33 বার বলো, আল্লাহু আকবার 34 বার বলো। তাহলে কি হবে? তোমাদের পাপ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দিবেন।
একজন ব্যক্তি বললেন, আল্লাহর নবী, আমি গরিব মানুষ, ফকির মানুষ, মিসকিন মানুষ, আমি হজ করতে পারি না, আমি জিহাদের মাঠে যুদ্ধের সরঞ্জাম কিনে দিতে পারি না, আমি সালাত সিয়াম আদায় করি, কিন্তু ধনী ব্যক্তিরাও সালাত সিয়াম আদায় করে, ধনীরা সালাত আদায় করে, সিয়ামও পালন করে, কিন্তু ধনীরা হজ করে, কিন্তু আমরা যে গরিব মানুষ হজ করতে পারি না, তাহলে তো আমাদের চাইতে ধনীদের নেকি বেশি হলো, তারা হজ করতে পারে, কিন্তু আমরা তো হজ করতে পারি না। তখন আল্লাহর নবী বলছেন, শোনো, প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, কোনো আরেকটা বর্ণনায় আসছে সুবহানাল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার। এই 10 বার করেও যদি আপনি বলেন, ফরজ সালাতের সালাম ফেরানোর পরে কেউ যদি 10 বার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তাকে কবুল হজের নেকি লিখে দিবেন। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, দুটাই বুখারী মুসলিমের হাদিস, 843 নম্বর হাদিস সহিহ বুখারীর, যে কবুল হজের নেকি হবে সালাতের পরে তাসবিহ তাহলিল করলে আপনি করেন। শোনেন, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারায়াতাল কুরসি ফি দুবরা কুল্লি সালাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাল মাউত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, এই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তির কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। ফরজ সালাতের পরে এই আমলগুলি আল্লাহর রাসূল থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন, আপনার আয়াতুল কুরসি পাঠ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, 5 ওয়াক্ত সালাতের পরে ইখলাস ফালাক নাস পাঠ করো, 5 ওয়াক্ত সালাতের পরে ইখলাস ফালাক নাস পাঠ করো, তবে মাগরিব এবং ফজরের পরে ইখলাস ফালাক নাস 3 বার করে পাঠ করো। আর ইখলাস ফালাক নাস পাঠ করে শরীর মাসা করতে পারবেন না সালাতের পরে, ইখলাস ফালাক নাস পাঠ করে হাতে ফুঁ দিয়ে সারা শরীরে মাসা করবেন যখন ঘুমাতে যাবেন তখন। কথা বুঝেননি মনে হয়? আমল করতে হবে দলিল অনুযায়ী। যদি আপনার আমল দলিল না থাকে, বাপদাদার দোহাই দিয়ে, আপনার দেশাচারের দোহাই দিয়ে, আপনার এইভাবে সালাতের পরে বেদাতি আমল করে এইভাবে আপনার আমল কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান আহদাস ফি হাদাসান, যে ব্যক্তি বেদাত করলো আর বেদাতকে আশ্রয় দিল, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাস আজমাইন, বেদাতির উপরে আল্লাহর লানত, ফেরেশতাকুলের লানত, মানবমণ্ডলের লানত, লা ইয়াকবালু মিনহু সরফুল আদল, বেদাতির ফরজ নফল ইবাদত কোনোটাই আল্লাহ কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেননি সেই আমল আপনি করতে পারবেন না। আপনি কিসের দোহাই দিচ্ছেন, যুক্তি দিচ্ছেন? আপনি বলছেন এই আমল করলে ক্ষতি কি?
এই আমলের নিষেধ কোথায়? আশ্চর্য কথা, যার দলিল নেই তার আবার নিষেধের দলিল থাকতে পারে? যেটা নাই তার আবার দলিল কি? বেদাত কেন নাই বলেই তো বেদাত, যদি থাকতো সেটা সুন্নাত হতো। কথা বোঝেননি? সাবধান, আল্লাহ আপনাকে কোরআন হাদিসের সঠিক বুঝ দান করুন। আমল করতে হবে দলিল অনুযায়ী, যদি দলিল না থাকে, আশ্চর্য কথা, কত ভ্রান্ত আমল আপনার সমাজে চালু আছে। হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত শেষে বলছে সাদাকাল্লাহুল আজিম, অথচ একটা জাল দলিলও নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষে বলেছেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাকে বলছে যে শুক্রবার জুমার দিনে কেউ যদি 80 বার দরুদ পড়ে তাহলে 80 বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দিবে। তখন জিজ্ঞাসা করেছে ওর যদি পাপ না থাকে তাহলে ওর পিতামাতার পাপ ক্ষমা হবে, ওর পিতামাতার যদি না থাকে তাহলে সারা পৃথিবীর সব মুসলমানের পাপ ক্ষমা হবে। কি গাঁজাখুরি কথা! আপনি এদিকে জেনা করবেন, সুদ খাবেন, আর একজন জুমার দিনে 80 বার দরুদ পড়বে, আপনার পাপ নাকি আল্লাহ ক্ষমা করবে। কত ভ্রান্ত আমল। তসবি দানা দিয়ে তসবি টিপবেন না, হাতের আঙুলি দিয়ে তাসবিহ গণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি হাতের আঙুল, ডান হাতের আঙুল দিয়ে তাসবিহ গণনা করবে, বিচার মাঠে আঙুলগুলি সাক্ষ্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুন্নাহ অনুযায়ী আমল করবে। কথা কি বুঝেছেন? বেদাতের সাথে কোনো আপোষ করবে না। যাক, আমাকে দিয়েছেনই 11:30টার সময়, আমি আর বেশি লম্বা করতে পারলাম না। তো কাজেই আমাদেরকে আকীদা মানহাজটা বোঝার আল্লাহ তৌফিক দান করুন। ওই যে বেশি বেশি সালাত সিয়াম হজ যাকাত আদায় করার পরও মুসলমানই থাকছে না, এদের ভিতরে শিরকে আকীদা আছে। কিসের? শিরক। এরা সালাত আদায় করে, মাজারে টাকা দেয়। শোনেন, কোনো বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন না, ঠিক আছে না? কোনো বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি বেদাতকে সহযোগিতা করে তার উপরে আল্লাহর লানত, তার ফরজ নফল কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। অনেক সালাফি মসজিদ মাদ্রাসা আছে, দেখে শুনে দান করবেন। আমার একটা সালাফি মাদ্রাসা আছে, জানেন আপনারা? শুধু দোয়া করবেন এই জন্য বললাম। দারুল হাদিস আর সালাফি ইসলামী কমপ্লেক্স, সেটা টাঙ্গাইলের মাটিতে সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। একটু আল্লাহর কাছে শুধু অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ যেন আমার প্রতিষ্ঠানটিকে কবুল করে নেয়। তো সালাফি মানহাজ এটা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে আমল করতে বলেছেন ওইভাবে আমল করতে হবে। সমাজে কত ভ্রান্ত আমল, এই আমলের দিকে আপনি যাবেন না। দলিল ছাড়া আমল করে কোনো লাভ নাই। যেটা দলিল নাই ওই আমলটাই বেদাত। আবার হাদিসটা বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো আমল করলো আর ওই আমল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না থাকে সেই আমল বাতিল, ঠিক আছে না? আপনি যে আমলটা করছেন ওর দলিল থাকতে হবে, নির্দেশ থাকতে হবে। কার? বাপদাদার নির্দেশ, কোনো দলের, কোনো আলেমের, কোনো সংখ্যাগরিষ্ঠর, না কার নির্দেশ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ যদি থাকে করেন, কোনো আপত্তি নাই। আর যদি নির্দেশ না থাকে করা যাবে না। বিশ্বাস করেন, বিচার মাঠে আপনার আমলকে ধূলিকণা নিক্ষেপ করবে। সাবধান। তাহলে আমল করতে হবে রাসূলের তরিকা অনুযায়ী। কার তরিকা অনুযায়ী? তোমার হুজুর বলছে আমার কাছে এই শরীয়ত, এই তরিকা এসেছে স্বপ্নে। আশ্চর্য কথা। এই একটা হাদিস শেষ অনুবাদ করে আমি শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, লাউ বাদা লাকুম মূসা, এখন যদি তোমাদের কাছে মূসা আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মূসার শরীয়তকে তোমরা মেনে চলো, অতারাক্তুমুনি, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিলা, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পাওয়ারফুল নবী, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থাকতে অন্য কোনো নবীর তরিকাই চলে না। কথা বুঝেননি মনে হয়? আচ্ছা, মুসার শরীয়ত মানলে জান্নাত হবে না কেন বলেন তো? কার শরীয়ত স্টিল আছে এখন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি দিয়ে জাতিকে মানহাজ বোঝাবো, ধর্ম বোঝাবো, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা থাকতে পৃথিবীর কোন নবীর তরিকা চলছে না, সেখানে এই দেশে কি করে ভণ্ড ইবলিস শয়তানের দালালদের তৈরি করা তরিকা চলতে পারে? কথা বুঝেননি? মাযহাবের দোহাই দিয়ে কেন চলবে? দলের দোহাই দিয়ে কেন চলবে? পীরের দোহাই দিয়ে কেন চলবে? একজন মানুষের তরিকাতে ঈমান এবং আমল হতে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বাপ দাদার দোহাই দিবেন আর সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ধর্ম চলে না, বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলে না। দলিল, বাস দলিল আছে, আমল করব। যদি আপনি বোকামির মতো প্রশ্ন করেন তাহলে তো বুঝতে হবে শয়তান আপনার মাথায় পেশাব করে দিয়েছে। যে নিষেধ কোথায় করলে ক্ষতি কি বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না করলে ক্ষতি কি? কাজেই সাবধান। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন।